হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। নতুন একটা ব্লগটা দেখতে পাও। তো আমি মাস্টার কেজের আপডেট তো অনেকবারই দিছি, এখন আমি কবুতরের বাচ্চাগুলো দেখবো যে কত বড় হয়েছে, তো এটারই আপডেট দেবো। তো পুরো ভিডিওটা দেখতে স্কিপ না করো বন্ধুরা। চলো তো ভিডিওটা শুরু করা হোক, চলো। তো বন্ধুরা মাস্টার কেজে দেখতে পাচ্ছ এই যে সব পাখিগুলো আছে ঠিকঠাকই। তো চলো কবুতর লফটের ভিতর যা হোক। তো বন্ধুরা কবুতর লফটের ভিতর চলে আসলাম। তো আমি উপরে উঠে আর দেখো ওয়েদারটা দেখো, খালি বৃষ্টি বন্ধুরা, খালি বৃষ্টি বৃষ্টি ওয়েদারে। আমি মানে বৃষ্টি এত হয়েছে আমি ভিডিও বানাতে আসতে পারি না। এখন বৃষ্টি একটু একটু থামলো, তাই আমি এখন ভিডিও বানাতে আসতে পারলাম। এই দেখো বৃষ্টি কি বৃষ্টি, সব কিছু ভিজা, কবুতরগুলো ভিজে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ কবুতরগুলো ভিজে একদম চুপচুপা। তো বন্ধুরা চলো কবুতরের বাচ্চাগুলো দেখি যে সব ঠিকঠাক আছে কি না। তো বন্ধুরা প্রথমে আমি এই কবুতরটার থেকে শুরু করেছি, লাল জোড়া। তো এখানকার আমি এই জায়গায় আমি দুইটা বড় বাচ্চা দিয়ে রাখছি, এই যে দেখতে পাচ্ছ দুইটাই বড় বাচ্চা, এই দেখো। তো এখানে দুইটা বড় বাচ্চা দিয়ে রাখছে, আর এখানকার ছোট বাচ্চা আর এই খোপের ছোট বাচ্চা এখানে দেওয়া আছে। এই দেখো একই মাপের চলে আসছে, অনেকটা প্রায় একই মাপের, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো আমি এখন দেখাবো হচ্ছে হুমা কবুতরের বাচ্চা। হুমা কবুতরের বাচ্চা দেখো রং চলে আসছে, আর এখানে হুমা কবুতর বসে আছে, এই দেখো বন্ধুরা দেখতে পাচ্ছ। আর হুমা কবুতরের দেখো বাচ্চার কেবল কালার চলে আসছে, আমি দেখাই ফোনটা ঢোকাই, দেখতে পাচ্ছ বন্ধুরা হুমা কবুতরের বাচ্চার কালার চলে আসছে। আর এখানে একটা বাচ্চা আছে, এই দেখো বন্ধুরা এখানে একটা বাচ্চা, আর একটা ছোট বাচ্চা যে আছে ওই তো মারা গেছে। বাচ্চা গলা কয়েক জোড়ায় ফুটলো বন্ধুরা, তাও একটা বাচ্চা মারা গেল, তাহলে আর কি বলবো। এই দেখো দেখতে পাচ্ছ, এই যে একটা বাচ্চা, কি বলবো আর বলো। তো কবুতর এই খোপে একটা দুটো করে ডাল টানতেছে, আর কবুতর তো মানে সব বাচ্চাগুলো ঠিকঠাক আছে এখন বর্তমানে। এখানকার বাচ্চা ঠিক আছে, এখানে একটা, এখানে একটা, আর বন্ধুরা এখানে দুইটা বাচ্চা আছে, অনেকটা একই মাপের চলে আসছে, দেখি কি হয়। তো বন্ধুরা চলো কবুতরগুলোকে আমি খেতে দেবো, বৃষ্টির মধ্যে ভিজা জিন জায়গায় খেতে দেবো, চলো দেখি খাই কি না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সব কবুতরগুলো যে এখান দিয়ে বসে আছে, হয়তো খাওয়ার জন্য হয়তো বসে আছে, ওই তো ছাদ, ওই বাড়ির ছাদে বসে আছে, দেখো সব কবুতরগুলো বসে আছে। তো এখন আমি চলো খেতে দিই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ একটা কবুতর নেমে গেছে, আর আমি এখানে গম ভুট্টা নিয়ে আসছি, আগে ভুট্টা দিয়ে দেখি ভুট্টা খায় কিনা। আয় আয় বন্ধুরা ধীরে ধীরে সব কবুতরগুলো নেমে গেছে, দেখো।
কয়েকটা ভুট্টা দেবো, বেশি দেবো না। এখন আমি গম দিয়ে দেবো, বেশি ভুট্টা দেওয়া যাবে না। সব কবুতর চলে আসছে বন্ধুরা, এখন সব কবুতরই ধীরে ধীরে নামবে, নামে খাবে। তো তোমাদেরকে একবার দূর থেকে দেখাচ্ছি, সব কবুতরগুলো নামতেছে, আর কিছু কিছু কবুতর চালে আছে, এটা কবুতরগুলো এখানে আছে। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। বাই।